সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, আপনারা জানেন আজকে দীর্ঘ সতেরোটা বছর যাবত আমরা অনেক লাঞ্ছনা হয়েছি, অনেক নিবারণ হয়েছি। এই আওয়ামী লীগ বেশি সরকার, এই পলাতক সরকারের দাঙ্গাদার একটা বাহিনী ছিল। আমরা ইউনিয়ন পর্যায়ের কোন মিটিং মিছিল এইভাবে শান্তি শৃঙ্খলা ভাবে আমরা কখনো আমরা করতে পারি নাই। সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, আপনারা জানেন আপনারা জানেন এই গোতামারী ইউনিয়নে আমরা কখনো আমরা মিছিল মিটিং আমরা করতে পারি নাই। এবং আমাদের হাতীবান্ধা পাট গ্রামের হাসান রাজীব প্রধান মহোদয় এই যে খুব ভালো লোক দাঁড়াইছে, তার পক্ষে আমরা আর বেশি দেরি নাই, অল্প কয়েকদিনের মধ্যে আমাদের নির্বাচন শুরু হয়েছে। সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, আমাদের এই আট নং ওয়ার্ড আজকে এই উঠান বৈঠকের আপনারা যতগুলা মানুষ এখানে এসেছেন আমি তার অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, এই হাতীবান্ধা পাট গ্রামের নয়নের মণি হাসান রাজীব প্রধান গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু। যখন মনে করেন এই মামলা মোকদ্দমায় ঢাকা যখনই উনি থাকে হাজার হাজার মানুষের উপকার করেছেন, তাতে মনে করেন যে মানুষ তার কথা আর ভুলতে পারে না। সংগ্রামী সাথী ও ভাইরা আমার, আমি কিছুদিন আগে এ হাসান রাজীব প্রধান মহোদয়ের একটা ঘটনা শুনেছি যে এটা আমাদের এই নয় নং ওয়ার্ড থেকে যে কোনো এক লোক ঢাকায় গিয়েছিল এই মামলার ব্যাপারে। তিনি আমাকে বলেছেন যে আমি হাসান রাজীব প্রধানের কাছেই আমি ছিলাম, অন্য তো অন্য জায়গার থেকে এক লোক আসছিল মামলা মোকদ্দমা নিয়ে, চার থেকে পাঁচ লক্ষ টাকা ব্যারিস্টারের সামনে ফেলে দিয়েছিল। তবু হাসান রাজীব প্রধান কখনো এই টাকা সম্পর্কে কোনো আলাপ করে নাই। বলছে যে তুমি টাকা কেন এখানে দিয়েছ, যে আমাকে এই টাকা দেখে কখনো কাজ হবে না, শুধু আপনার উপকার করার জন্য আমি নেমেছি, সারা বাংলাদেশের মানুষ, লালমনিরহাট জেলার মানুষের আমি উপকার করব, আমি কোনো টাকা নেব না, আমি শুধু খালি টাকা নেব, তোমার যে উপকারটা হবে, যে মামলার যে খরচটা হবে দশ পনেরো বিশ হাজার, সেই টাকাটা আমাকে লাগবে, আপনি টাকা এখনই সারান। সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, অত্যন্ত ভালো লোক, অত্যন্ত ভালো লোককে আমরা বাঁচিয়ে নিয়েছি হাতীবান্ধা পাট গ্রামের নয়নের মণি হাসান রাজীব প্রধান। এই সবাই হিন্দু মুসলমান সবাই আমরা একত্রিত হয়ে আমরা সবাই হাতে হাত মেলে কাঁধে কাঁধ মেলে তাদের ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়লাভ করে তার হাতকে শক্তিশালী করে হাতীবান্ধা উপজেলার এই রাস্তাঘাটের কাজ বাস্তবায়ন আমরা করে নেব ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, আপনারা জানেন এই হাসান রাজীব প্রধানের মতো আর লোক হয় না। এই এই বলে আমার বক্তব্য এইখানে আমি বাদ ঘোষণা।
শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।